দালালের সুবর্ণচর থানার সামনে কোনো দালালের জায়গা হবে না।
দালাল মুক্ত চরজব্বর থানার দাবিতে মানববন্ধন প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। নোয়াখালী থেকে আবুল বাশারের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলার চরজুবলি ইউনিয়ন উত্তর শাখা শ্রমিক দল সভাপতি আকবর হোসেন ও মৎস্যজীবী দল চরজুবলি ইউনিয়নের উত্তর শাখার আহ্বায়ক নূর ইসলামের নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা ও চরজব্বর থানাকে দালাল মুক্ত করার দাবিতে উপজেলা শ্রমিক দলের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। 4 এপ্রিল সকাল 11টায় উপজেলা প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক আলী আহসান মোহাম্মদ তারেকের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মঞ্জুরুল আক্তার মঞ্জু, সদস্য সচিব আলমগীর হোসেন চৌধুরী, শ্রমিক দল ও মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে মতো এখনও চরজব্বর থানার দালালদের কার্যক্রম অব্যাহত রয়েছে। এসব দালালদের কারণে সাধারণ মানুষ প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছে, জড়িত হচ্ছে মিথ্যা মামলায়। আমরা এ মানববন্ধন থেকে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অন্যায়ভাবে দালালদের খপ্পরে পড়ে কোনো নিরপরাধ মানুষ মিথ্যা মামলার শিকার যাতে না হয়, এ বিষয়ে প্রশাসন ও জনগণকে সজাগ থাকার আহ্বান জানান বক্তারা। অন্যথায় চরজব্বর থানাকে দালাল মুক্ত করার জন্য আরও কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন বক্তাগণ।
করেন, না হলে আমাদেরকে বাধ্য করেন না। আমরা চরজব্বর থানাকে ঘিরাও করি নাই। 5 আগস্টে সারা বাংলাদেশে সকল থানা ঘিরাও হয়েছে। আমরা আপনাদের থানা না, আমাদের থানা হিসেবে আমরা ঘিরাও করতে দেয় নাই। আমরা জোতার বাড়ি গেছি, জোতার কিছু লোক, কিছু উৎসাহী লোক চরজব্বর থানা জোতা নিক্ষেপ করেছিল, সেই জোতাগুলো আমাদের গায়ে লাগছে। আমরা থানা এখানে অনেকজন আছে, অনেক সাংবাদিক ছিল। আমি আশা রাখবো আগামী দিনে যেন চরজব্বর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনি একজন ভালো মানুষ, সুবর্ণচরে সবাই বলে, আমরা আমজনতা বলে একজন ভালো ওসি আমরা পেয়েছি 5 আগস্টের পরে। আপনার সুনাম অক্ষত রাখার দায়িত্ব আপনার নিজের, আপনার সুনাম রক্ষা করার দায়িত্ব আমাদের না। কেন আপনি নিজেকে একটা কতিপয় একটা দালালের কারণে আপনি নিজেকে বিতর্কিত করবেন? আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি বাংলাদেশের পাঁচ ক্লাস নাগরিক, আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি আপনার সম্মানহানি করার কোনো উদ্দেশ্য আমাদের নাই।
আমরা গত 17 বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। তার প্রতিফলনে গত 5 তারিখে যে দেশ স্বাধীন হয়েছে, সেদিন থেকে আমরা সুবর্ণচর উপজেলা থানা, আমরা যেভাবে বিএনপি নেতৃবৃন্দ যেভাবে এই প্রতিষ্ঠানগুলোকে যেভাবে রক্ষা করেছি নিজের জীবনের বিনিময়ে, আমরা এই প্রতিষ্ঠানকে একটি চুল পর্যন্ত লাগতে আর আজকে দেখেন সুবর্ণচর উপজেলায় যারা আমরা গত 17 বছর মামলা হামলা নির্যাতন শিকার হয়েছি, আমাদের দেশের কর্মীগুলো সারা দেশে নির্যাতিত হয়েছে, ঠিক তারই পুনরাবৃত্তি এখন আবার নতুন করে শুরু হচ্ছে। আমাদের নেতৃবৃন্দ মিথ্যা মামলায় ফাঁসতেছে, আমাদের নেতৃবৃন্দ মিথ্যা মামলায় জর্জরিত হচ্ছে। কি কি কারণে আমাদের নেতার বিরুদ্ধে, এই আকবরের বিরুদ্ধে মামলা হয়েছে, আমরা তা সঠিকভাবে জানা নেই। আমরা গতকাল ওসি স্যারের রুমে গিয়েছি, উনি বলেছেন এফআইআর হয়েছে। আমরা শত চেষ্টা করেছি এটা সামাজিকভাবে এই বিষয়গুলো শেষ করার জন্য, কিন্তু কতিপয় দালালের কারণে এই সামাজিক ব্যবস্থাগুলো উঠে যাচ্ছে। আমি চরজব্বর থানার ওসি মহোদয়কে বলবো, 5 তারিখ আগে সারা সুবর্ণচরে যেভাবে আওয়ামী লীগ যেভাবে থানা নিয়ন্ত্রণ করতো, তার এই দূষররা ঠিক তাদের দূষর দিয়ে আবার থানা পরিচালনা করার চেষ্টা করতেছে। আমি আপনাকে অনুরোধ করব, আপনারা 5 তারিখ আগে যে পুলিশ ছিলেন আপনারা সেখান থেকে সরে যান। আপনারা 5 তারিখের পরে সারা বাংলাদেশে বৈষম্য এবং ছাত্র বিরোধী আন্দোলনে সারা বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনারা 5 তারিখের পরে সারা বাংলাদেশ যেভাবে সুন্দরভাবে সুসংগঠিত হচ্ছে, আপনারা এইদিকে দৃষ্টি দেন। আমি আপনাকে বেশি কিছু বলবো না, আপনাদেরকে বলবো দালালের সুবর্ণচর থানার সামনে কোনো দালালের জায়গা হবে না।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।